বাপরে কি কাটা!
ওই তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি মৌসুমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তোমাদের জায়গায় জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে সকাল নটা। তো চলো কি কি হয় কি কি করে সব কিছু দেখতে থাকো। আর আজকে হলো বৃহস্পতিবার।
বেশ কয়েকদিন ধরে আমার একটু নানান রকম শাক খেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু ওই বাড়িতে পাই না খেতে, তো সেহেতু এই বাড়ি এসেই মাকে বলেছিলাম যে আমাকে একটু নানান রকম শাক তুলে এনে খাওয়াবে। সেই জন্য মা সকালবেলাতেই শাক তুলে এনেছে, দেখতেই পাচ্ছ। আর জানো তো মাঠে এখন প্রচুর রোদ বলে মা কোনো রকম শাকগুলো তুলে নিয়ে এসেছে। তো মাকে আমি বললাম দাও আমাকে, আমিও কিছুটা বেছে দিচ্ছি, তো তুমি ঝটপট করে শাকটা কেটে নাও। এরপরে এখনও রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। যেহেতু আমাদের বাড়িটা একদম গ্রামের ভিতরে, তো সেই জন্য আমাদের এখানে সকালবেলাতেও ভাত খায়। তো সেই জন্য মা এখন সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আবার চলে এসেছে এদিকে পিছনে। তো পিছনে দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা আনারস গাছ হয়েছে, আর আনারস গাছের একটা সুন্দর আনারস হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছি তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। আর এই যে এখন ভয়েস দিচ্ছি, কত যে পাখি ডাকছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ওদের গলা। এদিকে তো আনারস গাছের কাঁটা আমার হাতে ফুটেই গেল। তারপর এখানে যে মেন কাজের জন্য আসা, তো এখানে একটা কচু লাগানো হয়েছিল, তো কচুটা হয়ে গেছে, মানে তলার দিকে মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। তো মা বললো এই কচুটা তুলে আজকে কচু রান্না করব। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। অনেক দিন ধরেই ভাবি যে একটু গ্রামের কিছু জিনিসপত্রের ভিডিও দেবো, কিন্তু আসা যেহেতু হচ্ছিল না সেহেতু দেওয়া হচ্ছিল না। তো মাকে আমি ধরতে বলেছিলাম, এখানে মা না ঠিক করে ধরতে পারছিল না। যেহেতু কোনোদিন এরকম ভিডিওর সামনে আসেনি সেহেতু আসতেও চায় না ভিডিওর সামনে ঠিকঠাক করে, আর ঠিকঠাক করে এগুলো ধরতেও পারে না। তারপরে কচুর মুখ থেকে আর একটা কেটে আবার এখানে বসিয়ে দিল পরে আর একটা কচু হওয়ার জন্য। জানো তো আমি এই বাড়ি থেকে নিয়ে গিয়ে আমিও বাড়িতে ওই যে কচু গাছটা তোমাদেরকে দেখাই, এটা আমি এখান থেকে নিয়ে গিয়েই পুঁতেছিলাম। আর এই যে দেখছো এটা হলো আমাদের ছাগল। তো যেহেতু আমাদের বাড়ি গ্রামে, তো আমরা ছাগল গরু সব কিছুই পুষতাম। এখন গরুটা আমাদের বাড়িতে নেই, আর এখন ছাগলটা আছে, শুধু একটাই ছাগল। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ওকে। আর আমি জানো তোর পাশে একদম যাই না, কারণ ওর যেই শিংগুলো দেখছো এগুলো দেখে আমার প্রচুর ভয় লাগে। তো তারপরে ঘরের দিকে এসে মা আমাকে বলল যে তুই যেহেতু স্নান এখনও করিসনি সেহেতু মাছটা একটু কেটে দে, আমি স্নান করা হয়ে গেছে, মাছটা এখন আর কাটবো না। আমি বললাম ঠিক আছে দাও তাহলে আমি মাছটা কেটে স্নান করে নেবো। তো তারপরে এই যে দেখছো এদিকে ছিল আমাদের গাছের ডাব। তো ডাবগুলো একটু দাগ দাগ হয়ে গেছিলো সেই জন্য আর মানে যারা ডাব কিনতে আসে তারা নেয়নি, পেরে দিয়ে চলে গেছে। তো ডাবটা পরে খাবো।
দেন তারপরে চান ধান করে এখানে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে দুপুরে করেছিল ওই যে তোমাদেরকে বললাম নানান রকম শাক, তো শাকটা দিয়েই তো আমার খাওয়া পুরো হয়ে গেছিলো। আর ছিল এদিকে ওই যে কচুটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। আর আমি তো কচু খেতে খুবই ভালোবাসি, আর তাতে যদি থাকে একটু চিংড়ি মাছ, কি সুন্দর হয়েছিল। আর সত্যি বলছি গাইস, কচুটা এত ভালো গলে গিয়েছিল কি বলবো। আর আমার মা তো কচুর তরকারিটা খুব সুন্দর ফাটাফাটি করে রান্না করেছিল। তো ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা টানা একটা ঘুম দিয়ে তারপরে উঠে একটু হাঁটাহাঁটি করে সন্ধ্যাবেলা বসেছিলাম। তো তারপরে বাবা গিয়েছিলো বাজারে, তো বাজার থেকে একটু দই নিয়ে এসেছিলো। যেহেতু অনেকটাই গরম ছিল তো ভাবলাম একটু লস্যি করব। তো মা বাবাকে বলেছিলাম দই আনতে, তো বাবা দই এনেছিলো। এই যে এটা ছিল টক দই, টক দই ছাড়া লস্যি তো অসম্পূর্ণ। তো এখানে ছিল টক দই, তো টক দইটা আমি প্রথমে মিক্সি বাটিতে ঢেলে নিলাম। তো তারপরে ওদিকে বরফও নিয়ে এসেছিলাম, তো এগুলো বরফটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দর করে আজকে লস্যিটা তৈরি করব। তো মা যেন তো এমনি ফাটিয়ে খায়, তো আমি বললাম ফাটিয়ে কেন খাবো, মিক্সি যখন আছে মিক্সিতে করে খেয়ে নেবে তাই আরও সুন্দর হবে। দেখছো তো ওপরটা কত সুন্দর এসেছে, আর একটা কেমন মাখন মাখন ভাব ওপরে চলে এসেছিলো জানো তো। তা তারপরে এদিকে তো আমার কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে একটু নুন একটু চিনিও দিয়েছিলাম, তো ওটা নিতে পারিনি যেহেতু আমি ভিডিও করছিলাম, আমি করছিলাম, আমার মা বাবা কেউই অতটা ভিডিও ধরে দিতে পারে না, আমি একাই এসেছি যেহেতু, ওই জন্য ভিডিও ধরতে আর দেখাতে তোমাদেরকে একটু অসুবিধাই হয়ে যায়। তো এই যে দেখছো ওপরে একটু মাখন মাখন মতো ভাসছিল, তো আমি বাবাকে বললাম তুমি তো মাখন খেতে ভালোবাসো, তো তুমি বেশি মাখন যেটা এটা নাও। তো তারপরে খেয়ে দিয়ে নিয়েছি। তো এদিকে বাবা আমার জন্য একটু মিষ্টি দই এনেছিল, তো এখন মিষ্টি দইটা খেয়ে নেবো, নাহলে এরপরে না আর খাওয়া যাবে না, কেমন জল জল হয়ে যাবে। তো সেই জন্য এখনই খেয়ে নেবো। লস্যিটা তো খেয়ে নিলাম, এবার মিষ্টি দইটাও খেয়ে নেবো। জানো তো আমি কোনো জিনিস আবার একা একা খেতে পারি না, তো বাবা বলছিল যে অল্প করে নিয়ে এসেছি তুই খা, আমাদেরকে আর দিতে হবে না। তো আমি বললাম না, তোমরাও একটু একটু খাও, অল্প অল্প করে লস্যি তো খেয়েছি, তো মিষ্টি দইটাও অল্প অল্প করে খাই। তো সবাইকে দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, বাবাকেও দিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে যেও। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হওনি, জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও। দেখা হচ্ছে next video, tata, bye bye.